সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে, ভিডিওটা দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে তুমি ছাড়া কেউ নেই, কারণ একমাত্র মালিক উপরওয়ালাই আছে। কারণ সৃষ্টিকর্তা ঈশ্বর যিনি ছদিনে পৃথিবী সৃষ্টি করেছেন, সপ্তম দিনে কিন্তু মানুষ সৃষ্টি করেছেন, যাতে এবং আমরা ভালো থাকি, সুস্থ থাকি, খেয়ে পরে দৈনন্দিন জীবন খুব ভালোভাবে কাটাতে পারি। তাই সৃষ্টিকর্তা ঈশ্বর যেটা ভালো মনে করেন, যেটা ভালো বোঝেন, সেইটাই কিন্তু তিনি করেন। তা এক একটা মানুষকে এক একটা ঘরে কিন্তু জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছে, তাই তার উপরে কিন্তু আমাদের সমস্ত নির্ভরশীল হয়ে চলতে হয়। আমাদের জন্ম, মৃত্যু, বিবাহ সবই কিন্তু ঈশ্বরের হাতে। তাই এই জগতে কোনো মানুষের হাতে, অন্যথায় কোনো দেবদেবতার হাতে নেই। তা সৃষ্টিকর্তা ঈশ্বর যেটা ভালো মনে করেন, ভালো বোঝেন বা ভালো কাজ চান, সেটাই কিন্তু আমাদের জীবনে হয়। কেউ ধনী হচ্ছে, কেউ গরিব, কেউ ফকির হয়ে ঘুরে বেড়াচ্ছে, সবই তার হাতের লীলা, তার হাতেই তৈরি মানুষ। যার যার কর্ম অনুযায়ী শেষে ফল ভোগ করে। যে ভালো কর্ম করে সে ভালো ফল পায় এবং যে মন্দ কর্ম করে সে মন্দ কাজের উচিত শিক্ষা পায়। তাই প্রভু কহেন, আমার হাতেই কিন্তু সর্বসর্বা, সর্বকিছু আমার হাতেই। যে যেদিকে যায় তার ভাগ্যদেবী বিধাতাও কিন্তু সেই দিকে যায়। তাই যার যার ভাগ্য তার তার হাতের মুঠোয়। তা সুতরাং কেউ যদি ধর্মপথে চলে সে ধার্মিক বলে গণিত হয়, আর কেউ যদি অধর্মের পথে চলে সে অধার্মিক ব্যক্তি হিসাবে কিন্তু গণিত হয়। সুতরাং ধর্মপথ বেঁচে থাকার পথ, অধার্মিক পথ, অধর্মের পথ হলো মৃত্যুর পথ। তাই আমাদেরকে ঠিক করে নিতে হবে, বেছে নিতে হবে যে আমি কোন পথে যাব। মৃত্যুর পরে আর একটা জীবন আছে, সেটা হলো অনন্ত জীবন। সেই জন্যই কিন্তু প্রত্যেকটা মানুষ ধর্মপথে যায় বা চলে। অধর্মের পথে চলতে চলতে যখন হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ে, তখন সব মানুষই কিন্তু বুঝতে পারে যে এই কাজটা করা আমার ঠিক হয়নি, এমন কথা বলা উচিত হয়নি, বা এই কথা আমি বলে খুব ভুল করেছি। তখনই কিন্তু প্রভুর কাছে, মানে ঈশ্বরের কাছে রোজ রাতে শোয়ার আগে ক্ষমা চাইতে হয় যে হে প্রভু ঈশ্বর, জীবনে আমি অনেক ভুল কাজ করেছি, মন্দ কাজ করেছি, তাই তুমি আমায় ক্ষমা করে দাও, আমাকে উদ্ধার করো, পরিত্রাণ করো, নতুন জীবন শুরু করার সুযোগ খুঁজে দাও। তুমি একমাত্র আমার পথ, তোমার পথেই আমি অনুসরণ করব। তাই এখানে একজন ভাববাদী বলেন, ভুল উপায়ে ঈশ্বরকে ভয় পাবেন না, আমাদের সম্মানজনক ঈশ্বরকে ভয় থাকা উচিত। প্রত্যেকটা মানুষের কিন্তু ঈশ্বর সম্বন্ধে ভয় থাকা উচিত, যার অর্থ তাকে আমাদের সম্মান করা উচিত। ঈশ্বরকে প্রত্যেক মানুষের কিন্তু সম্মান করা উচিত এবং জানা উচিত যে তিনি সর্বশক্তিমান এবং তিনি যা বলেন তা বলেন, মানে যেটা ভালো মনে করেন সেই কাজটাই কিন্তু করেন। ঈশ্বরের উপরে কথা বলবে, ঈশ্বরের উপর হাত বাড়াবে এমন কোনো ধার্মিক ব্যক্তি বা মানুষ পৃথিবীতে আছে? কেউ নেই। কিন্তু আমাদের কখনো ভয় পাওয়া উচিত নয় এই ভেবে যে প্রত্যেক সময় যখন আমরা ভুল করি ঈশ্বর তখন রাগ করে। তাই ভুলবশত কোনো কথা বলে ফেললে, যে গুরুজন ব্যক্তিকে বা সম্মানীয় ব্যক্তিকে কোনো ভুলবশত কথাবার্তা রাগের বশে বলে ফেললে তখন সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হয় যে হে প্রভু ঈশ্বর, আমি অনেক ভুল করেছি, অন্যায় করেছি, আমায় তুমি এই কাজের জন্য তুমি ক্ষমা করে দাও। তাই ঈশ্বর তখন রাগ করেন এবং প্রত্যেক সময় ঈশ্বর দয়াময় ও ধীরে রাগ করেন। তিনি ধৈর্যশীল এবং তিনি আমাদের কাঠামো জানেন। আমাদের হাতের তৈরি কিন্তু তাই সৃষ্টিকর্তাই আমাদের জীবনে সমস্ত পথ তিনি কিন্তু জানেন যে আমরা কোন ঘরে জন্মেছি, কি খাচ্ছি, কি পরছি, কি বস্ত্র পরিধান করছি, সমস্ত কিছু কিন্তু তিনি স্বর্গ থেকে লক্ষ্য রাখে এবং জানেন। তাই প্রভু কহেন, তোমরা জীবনে কখনো কোনো জিনিসের জন্য চিন্তা ভাবনা করো না, কারণ মুখ যখন দিয়েছি আহার আমি জোটাবো। তাই জন্ম মৃত্যু বিবাহ ঈশ্বরের হাতে। তোমরা শুধু বিশ্বাস করো, আমার উপর ভরসা রাখো এবং ঈশ্বরের সরলতার পথে তোমরা গমনাগমন করো, তাহলেই তোমাদের জীবনে আয় উন্নতি অনেক অনেক গুণ বেড়ে যাবে। আর তোমাদের চাওয়া পাওয়া থেকে তোমরা কখনো কোনোদিন বঞ্চিত হবে না। তোমরা শুধু বিশ্বাস করে আমাকে ধরে থাকো। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই যে তুমি ছাড়া কেউ নেই, এ কথা তো ধ্রুব সত্য। যার কেউ নেই তার ভগবান আছে, মানে ঈশ্বর আছে, মানে তার প্রভু আছে। তো প্রভুই আমাদের জীবনের সঙ্গী। প্রভু প্রভু করতে করতেই আমাদের জীবনটা এই পৃথিবী থেকে আমরা স্বর্গলোকের পথে গমনাগমন করব। সবাইকে জয় যিশু, হালেলুয়া। ভিডিওটা একটু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর দয়া করুণা আশীর্বাদ যেন আপনাদের মাথায় থাকে, কখনো যেন আপনাদের জীবনে অমঙ্গল না নেমে আসে। সবাইকে জয় যিশু, আমেন।